বড় সাইজের একটা চিংড়ি মাছ দেখেন,
17 টাকা, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, 1750, পাকা পাকা
4200 টাকা দাম হচ্ছে, 200 টাকা কম, 4000 টাকা।
4100, 4200, 4000 টাকা, 4500, 4500, 500 টাকা, 500 টাকা, 4500, 4500, 54600, 46 টাকা, 46 টাকা, 4600, 4600, 46 টাকা, 4600, এত বড় নিচে গে, 4600, 46 টাকা, 4600, 4600, 4600, নাইন আর 4500 টাকা গেল, 4500 লন।
এই হচ্ছে পদ্মার পুঁটি মাছ,
পাকা 300, পাকা 300, পাকা 300, কোথায় দিছে? পাকা 300, পাকা 350, 400 টাকা, পাকা 400, পাকা 450, পাকা 450, 500 গ্রাম, পাকা 500 গ্রাম, পাকা 500 গ্রাম আছে, পাকা 500, পাকা 500 গ্রাম, পাকা 500, 450 টাকা লোন,
450 টাকা। রাজপুটি, পদ্মার রাজপুটি, সরপুটি অনেকে বলে।
2000, 2100, 2200 টাকা, 2200 টাকা, 2200, 2300, 2400 ডবল, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500 টাকা, 2500 পিছনে নয়, 2400 টাকা নয়,
2400,
2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2100, 2100 টাকা, 2100 টাকা, 2100, 2200, 2200 টাকা ডবল, 2200, 2300, 2300, 2400 ডবল আছে, 2400 ডবল, 2400 ডবল, ওই জিনালি ভাই জায়গা দে, জিনালি জায়গা দে, 2400 ডবল, 2400, 2400 টাকা ডবল, 2400, 2400 টাকা, 2400 ডবল, 2400 টাকা ডবল, 2400 ডবল, এক ভাঙে 2500, 2500, দুইজন, তিনজন, 2500 টাকা।
আরো মাছ আছে,
ভাই ভাই ওটা শুনেছেন, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, দুইজন, 2500, দুইজন, 2500, দুইজন, 2500, দুইজন, 2500 টাকা নেন। আর 2400, আপনি পিছনে আইন, আর 2400 টাকা লন, 2400 টাকা লন, আপনি পিছনে যান, আমি দিবা লাগছি যান। আর কত ভাই, কত? আর 2000 টাকা, 2000, 2000 ডবল, 2000 ডবল, 2300, 2400, 2600, 2600, 2600, 2700, 27, 2700 টাকা, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700 টাকা ডবল, 2700 ডবল, 2700, 250 টাকা, 2700 ডবল, 2700 ডবল, 250 টাকা, 2700 ডবল, 2700 টান। আর 2600 টাকা লন। আর ব্যাগের কত, ব্যাগের কত, ব্যাগের কত?
আবার কিছু চিংড়ি মাছ,
100 কম আছে গো, 2000, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2001, 2000, 100 কম আছে কর, 2001, 2000, 2001, 2000, 2100 কেনা, 2100 কেনা, 2000 তিনজন, 2000 তিনজন, 2000 তিনজন, 100 কম আছে কই আনেন।
এই সবাই গেল, বাইলা গেল, ইসা গেল।
2000 তিনজন, 2001, 2000, 2000 তিনজন, 2001, 2000, 2001 তিনজন, 2001, 2000 তিনজন আছে রাখবেন। 2100 কেনা, এটা দেন। আরে 1900 টাকা গেল দোস্ত।
2-3 শেডের মাছ কিনে নিতাম।
না, ওটা তুমি পাও না, ওটা গেছে গা। বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500 টাকা, বাঘা 16 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700 টাকা, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1700, বাঘা 1750, 17 1500, বাঘা 1800, বাঘা 1800 টাকা, বাঘা 1800, বাঘা 1800 টাকা, বাঘা 1850, বাঘা 50, বাঘা 1900 কেরা, বাঘা 1900 কেরা, 1900, বাঘা 1900, বাঘা 1900, বাঘা 1900, বাঘা 1900 কেরা, 18 পনেরো 4 জন, 1900, 1900, 1900, 1900 কেরা আছে?
দেখে নয়
পিছনে ভাই, পিছনে পিছনে। আচ্ছা 1900 টাকা গেল। আই কত? এটা গাড়ি গাড়ি গাড়ি। আই কত 1900? আই কত এটা গো? আর বাঘা 1500, বাঘা 1500 আছে, বাঘা 1500, বাঘা 1500 কেরা, বাঘা 1500 কেরা, বাঘা 1500, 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 বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500। আরে দেন, এটা 1500 টাকা গেল, 1500 টাকা গেল।
এ পাশ দিয়ে
এই আপনার তো বিদ্যে নেই, আমি আপনার বিদ্যে দিচ্ছি। আগে তো 2500 টাকা, 2500, 2500 টাকা, 2600 টাকা, টাকা টাকা, 2600, 26, 2700, 7 টাকা, 7 টাকা, 2700 টাকা, 2700, 7 টাকা, 2700 টাকা, 2700, 7 টাকা ডবল, 7 250, 250 ডবল, 250 ডবল, 250 ডবল, 100 কম আছে, 100 কম আছে কোন 2900 টাকা, 250 ডবল, 250 ডবল, 2900 টাকা, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900। পিছনে নাই, পিছনে এক 250 টাকা গেল। এক কত? বাঘ 800 টাকা, বাঘ 800, বাঘ 800 টাকা। ভুলে যান কাকা। বাঘ 800, বাঘ 800, 1900 দেন, 1900 দেন।
50 টাকা কম রাখো, 50 টাকা
বাঘ 750, বাঘ 800 ডবল, বাঘ 800 ডবল, বাঘ 800 ডবল, বাঘ 800 ডবল, বাঘ 800। কারণ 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 আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন। বেটা কইছে আগে সবাই, আমি ডবল করছি কিনা হেঁটে দেখবেন যে ভাই আগে কইছে হেঁটে দেবো। এটা কার আগে তো বাঘ 800, বাঘ 1900, বাঘ 800, বাঘ 800, বাঘ 800 টাকা, বাঘ 800, বাঘ 800।
বাইলে পাকা হয়েছে না। 50 টাকা দেন।
ভাই 50 খাইবেন নিচ্ছেন না ভাই?
হ্যাঁ নিলাম
এই ঘাটে মাছ কমে গেছে, দেখি অন্য ঘাটে দেখি।
আরে বোধা ঘুরে খেলে এক ঘাটে।
এখানে বেশ মাছ চলে আসছে।